কালকে আমি কোনো ভিডিও দিইনি, কারণ কালকে আমার জন্মদিন ছিল, তার পাশাপাশি ছিল আমার বাবার কালকে মৃত্যুবার্ষিকী। কালকের দিনটা আমার বাবার এই নিয়ে তৃতীয়তম মৃত্যুবার্ষিকী ছিল। তো স্বাভাবিক কথাই মনের অবস্থা মোটেই ভালো ছিল না, তো সেই জন্য কালকে কোনো ভিডিও দিইনি। একটা কমিউনিটি পোস্টের মাধ্যমে আমি আমার কথা জানিয়ে দিয়েছিলাম। তারপরেও দেখেছি আমার টাইম লাইনে, মানে আমার ফেসবুকের টাইম লাইনে অনেকেই আমাকে মানে শুভেচ্ছা বার্তা দিয়েছে। তো আলাদা করে আমি কারোর উদ্দেশ্যেই কিছু বলেই করব না, নাম করে করে কিছু ধন্যবাদ জানাবো না, কারণ অনেকেই আমার টাইম লাইনে বলুন বা অনেকেই আমার মেসেঞ্জারে বা অনেকেই আমার হোয়াটসঅ্যাপে বা অনেকে আমাকে এমনকি কল করেও আমাকে শুভেচ্ছা বার্তা দিয়েছেন। তো আমি সবার উদ্দেশ্যেই জানাই আমার তরফ থেকে আপনাদের সবার কাছে আমার প্রণাম এবং অনেক অনেক আপনাদের জন্য আমার তরফ থেকে ভালোবাসা। যাই হোক, তো সবার উদ্দেশ্যেই আর একটা কথাও বলি যে মোটামুটি কালকে ভিডিও করিনি, কিন্তু তারপরেও অনেকটা রাত্রে গিয়ে আমার হাজব্যান্ড, আমার ভাই আমাকে মানে ওই মানে জোর জবরদস্তি করে করে তারপরে তারা আমাকে যাই হোক একটা মানে রেস্টুরেন্টে নিয়ে টিয়ে গিয়ে আমাকে তারা একটা ট্রিট দিয়েছে। তো আমি তার জন্য মানে মোটামুটি একটু আনন্দ পেয়েওছি। যাই হোক, এবার আসি মূল কথায়। কালকে মোটামুটি আমি এই ইউটিউবের থেকে আমি ডিটাচ ছিলাম, তো সেই রকমভাবে আমি কিছুই জানিনি। তো আজকে সকালবেলায় দেখলাম তনুজার একটা লাইভ চলছে। তো আমি জেনারেলি সকালবেলায় আমার অত সময় হয় না, কিন্তু তার মধ্য থেকেও টুকটাক একটু দেখি। তো সেখানে দেখতে গিয়ে দেখলাম মানে অন্য একটা খবর পেলাম। কি খবর পেলাম? তো একজনের একটা কমিউনিটি পোস্ট, যে কমিউনিটি পোস্টের মাধ্যমে আরেকজনকে ছোট করা হচ্ছে। হ্যাঁ, আরেকজনকে ছোট করা হচ্ছে। এই নিয়েই আজকে আমার বক্তব্য থাকবে, বিশদে আলোচনা করব, কিন্তু সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও মোটামুটি আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। দেখুন, আমি এই যে বিশেষ করে এই ইউটিউবে যতদিন না এসেছি তার আগে থেকে শুরু করে বা এখনো পর্যন্ত যা দেখছি যে এখানে মোটামুটিভাবে কন্টেন্ট টু কন্টেন্ট লড়াইয়ের পাশাপাশি মানে ব্যক্তিগত আক্রমণ প্রচুর পরিমাণে চলেছে। ব্যক্তিগত আক্রমণের পাশাপাশি সেখানে তার মানে স্বামী থেকে, সন্তান থেকে, তারপরে তার বাড়ির বাবা মা থেকে কেউ বাদ যায়নি, কেউ বাদ যায়নি। তো এই যে জিনিসগুলো, এটা বহুদিন ধরেই চলে এসেছে। এবার আপনারা বলবেন তুমি করোনি, হ্যাঁ আমিও করেছি, না করা মানে অস্বীকার করার আমার কোনো জায়গা নেই। কিন্তু কখনো গিয়ে কোথাও একটা গিয়ে মনে হয় যে না, এইগুলোটা সত্যি করা যায় না। আজকে আমাদের এই যে ভিডিও বলুন বা আমাদের এই কথাবার্তাগুলো বলুন, এগুলো না মানে দূর দূর দেশের লোকেরাও অনেকেই দেখে। হ্যাঁ, এবার আপনারা বলতে পারেন তোমার তো ভিউজই নেই, তোমার আবার কে ভিডিও দেখবে? আরে ভাই, তার মধ্যে থেকেও যখন যা হয়েছে ভিউজ হয়েছে, তখন তার মধ্যে থেকেও আমি দেখেছি বিভিন্ন কান্ট্রি থেকেও আমাকে রেসপন্স করেছে যে হ্যাঁ অমুক জায়গা থেকে। যেমন আমাকে তো ফিনল্যান্ড থেকে সারবাত তো মাঝে মাঝেই আমাকে ফোন করে, হ্যাঁ কালকেও আমাকে ফোন করেছিল এবং ও আমাকে শুভেচ্ছা বার্তা জানিয়েছে, তার জন্য ওকে আমার অনেক অনেক ভালোবাসা। এবার আসি যে এই যে আমরা যে ভিডিওগুলো করি, সেই ভিডিওগুলো করা বলুন বা কমিউনিটি পোস্টে দেওয়া বলুন, এইগুলোতে সত্যি আমরাও কিন্তু কোথাও না কোথাও মানে প্রচণ্ড পরিমাণে হিংস্র হয়ে গিয়ে সেই জায়গাগুলো ভুলে যাই যে হ্যাঁ আমাদের শিক্ষা বা আমাদের কি আছে আমাদের পরিচয়, সেইগুলো ভুলে গিয়ে কিন্তু আমরা আক্রমণ করি। হ্যাঁ, তবে ইদানিংকালে আমি নিজেকে মনে করেছি যে না, আমি সেইভাবে কাউকে আক্রমণ করব না। কিছুটা মজার ছলে হলেও কিছুটা এন্টারটেন করার মাধ্যমে, মানুষকে এন্টারটেন করার মাধ্যমে আমি ভিডিও করব। হ্যাঁ, তাতে করে অবশ্যই কাউকে থাকবে, কারোর সম্পর্কে মানে কি বলবো, পোক করা বলুন, কাউকে মানে খোঁচা দেওয়া বলুন থাকবে। আমাকে কেউ খোঁচা দিলে সেখানে খোঁচা থাকবে, কিন্তু না কোনো রকমের কোনো নোংরা ভাষা, নোংরা কথা, নোংরা গালাগালি এই ধরনের কিছু দেবো না। হ্যাঁ, আর সেখানে কোনো কারোর কোনো রকমের সেইভাবে গিয়ে একদম সেই লেভেলের গিয়ে পার্সোনাল অ্যাটাক আমি করব না, এটা আমার মতামত জানালাম। এবার আসি বক্তব্যের মূল বিষয়। বক্তব্যের মূল বিষয় আমি যেটা দেখছি যে এই যে এখানে বাচ্চার বাবার তার বাচ্চার পড়াশুনো সংক্রান্ত ব্যাপার নিয়ে এখানে খুব হই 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 রব উঠেছে। তো এই হই হই রব ওঠাতে যার যেরকম মনে হয়েছে সে সেই রকমভাবে ভিডিও নামাচ্ছে। সবার যাদের মনে হয়েছে যে হ্যাঁ বাচ্চাটার এডুকেশনের দরকার, কারণ তার বাবার তো সামর্থ্য আছেই, যার বাবার ওই রকম একটা ঝাঁ চকচকা দোতলা না তিনতলা বাড়ি, তারপরে যার বাবার ওই রকমভাবে পুকুর, মাঠ, ধানের জমি, শস্যের জমি রয়েছে, তারপরে যার বাবার ওরকম চার চাকা গাড়ি রয়েছে, দু দুটো বাইক রয়েছে, তা এত কিছু থাকার পরেও তার বাবা যদি এখানে এসে বলে যে না তার ছেলেকে পড়ানোর মতো, একটা ভালো স্কুলে পড়ানোর মতো তার সামর্থ্য নেই, এটা মনে হয় না কেউ মেনে নেবে। তো আমি বলুন বা এখানে অনেক অনেক ক্রিয়েটার বলুন, তারা কিন্তু ভিডিও করেছি যে এটাতে শিক্ষা অবশ্যই বাচ্চাটাকে দেওয়া উচিত। এবং এখান থেকে বাদ যায়নি কে, এখান থেকে বাদ যায়নি হচ্ছে রুনাদি, মানে রুনা লাইফস্টাইল। রুনাদি মোটামুটি আমি দেখেছি বাচ্চার বাবাকে নিয়ে নেগেটিভভাবেই ভিডিও করে। হ্যাঁ, তো নেগেটিভভাবে ভিডিও করলেও আমি যতদূর দেখেছি রুনাদি কিন্তু কখনোই নোংরা ভাষা বা গালাগালি দিয়ে ভিডিও করে না, আমার চোখে পড়েনি। হ্যাঁ, তাই বলে কি অপমান বা তির্যকভাবে কথা বলে না, সেটা তো বলেই, কিন্তু সে কিন্তু কখনোই রেগে গিয়ে বাজে কথা, মানে সে প্রচণ্ড পরিমাণে শান্ত মাথার, আমি যতদূর বুঝেছি শান্ত মাথার মহিলা, তিনি কিন্তু কখনো পর্যন্ত বলেননি। এবার এই যে বাচ্চার বাবাকে নিয়ে কটাক্ষ করে ভিডিও করাতে যে হ্যাঁ বাচ্চার বাবার কি করে তার এত সম্পত্তি থাকার পরেও তার সেখানে সে বাচ্চার বাবা তার বাচ্চাকে ভালো এডুকেশন দেওয়ার ক্ষেত্রে কি করে বলতে পারে যে তার টাকা নেই, সে কি করে এই ধরনের জিনিসটা করতে পারে। তো এইতে কি হয়ে গেল, সাথে সাথে রুনাদির কোনো একটি ভিডিওতেই বলুন বা লাইভেই বলুন, কোনো একটি জায়গায় তার পোশাককে জুম করে নিয়ে তার বুকের খাঁজ অর্থাৎ ক্লিভেজটাকে জুম করে নিয়ে কমিউনিটি পোস্টে দিয়ে সেটাকে বোঝানো হচ্ছে কি রুনাদি এখানে নোংরামিপানা করছে। হ্যাঁ, আমিও রুনাদিকে এর আগে অনেকবার কটাক্ষ করেছি। দেখুন, আমার কাছে কেউ বলেছে যে হ্যাঁ তুমি এইভাবে বলো, হ্যাঁ যাই হোক একজনই বলেছে, নাই বা নাম নিলাম তার এখানটায়, তার বলার পরেই আমি সেই হিসাবে রুনাদিকে আমি অ্যাটাক করেছি। হ্যাঁ, রুনাদিকে আমি অ্যাটাক করেছি, কিন্তু পরবর্তীকালে আমি যখন রুনাদির ভিডিও দেখেছি বা লাইভ দেখেছি, আমি কিন্তু রুনাদির বিষয় নিয়ে এই যে যেইভাবে এতটা হাইলাইট করা হচ্ছে বিষয়টিকে নিয়ে, আমি কিন্তু এ ধরনের কিছু জিনিস দেখিনি বা আমার চোখে পড়েনি। না, আমার চোখে পড়েনি। আমি খামোখাই একটা লোককে অপমান করতে তো আমি পারি না, যেখানে তার মধ্যে আমি সেই জিনিসটা দেখছিই না। তো যাই হোক, সেক্ষেত্রে আমিও বলেছি এবং পরবর্তীকালে আমি নিজেকে মনেই করে নিয়েছি যে না, আমি সেই ধরনের কথা বলবো না। কিন্তু এই যে রুনাদের যে বুকের খাঁজের যে ক্লিভেজটাকে জুম করে এনে বলা হচ্ছে রুনাদি এখানে নোংরামিপানা করছে, তাকেও নাকি কাটা তারের মাধ্যমে ওই পারে মানে বাংলাদেশের ওপারে পাঠিয়ে দেওয়া হবে, অমুক করে দেওয়া হবে, তমুক করে দেওয়া হবে। আজকে কে বলছে আর কাকে বলছে? একজন মহিলা যিনি কিনা ভারতীয়, একজন মহিলা যিনি কিনা ভারতীয়, তিনি বলছেন আর একজন মহিলাকে তিনি কিনা তার ছবি এইভাবে জুম করে এনে সোশ্যাল মিডিয়ায় পাবলিক করে দিয়ে তাকে দেখানোর চেষ্টা করছেন, অর্থাৎ রুনাদিকে দেখানোর চেষ্টা করছেন তিনি কতটা নোংরা।
কতটা নোংরা। কিন্তু আমরা কিন্তু নোংরামির, রুনাদির যে নোংরামি বা যৌন আবেদন বলুন বা কারোর থেকে যৌন চাহিদার জন্য উনি অ্যাপিল করেছেন, এ ধরনের কিন্তু আমরা কিছু দেখিনি। অথচ তাকে এইভাবে একটা প্রমাণ করে দিয়ে তাকে কি করতে হবে, তাকে ছোট করতে হবে, হেঁটো করতে হবে, অপমান করতে হবে। কিন্তু এটা তো আর কন্ট্রোভার্সি নয়। আমার কথা হচ্ছে, হ্যাঁ কন্ট্রোভার্সি হবে ভিডিওর কথা নিয়ে, কারোর কোনো কথা নিয়ে, বক্তব্য নিয়ে, সেই ক্ষেত্রে কন্ট্রোভার্সি হবে। যেমন এই ভিডিওর পরেই আমি একটা ভিডিও করব যেখানে আমার রুনাদির কথাতে যে হ্যাঁ টিনের ব্যাপার নিয়ে, যে টিনা বাচ্চা নিতে চেয়েছে কি চাইনি, সেই ব্যাপার নিয়ে আমি কিছু কথা বলবো পরের ভিডিওটাতে, সেটাই আছে। কিন্তু সেই ক্ষেত্রে আমি একটা মহিলা হয়ে আর একটা মহিলার কি করছি না, সেইখানে তার চরিত্র হনন করার চেষ্টা করছি, তাকে নোংরা সাব্যস্ত করার চেষ্টা করছি। এটা তো কোনো দিন হতে পারে, এটা তো হওয়া উচিত না। একটা মহিলা হয়ে, আমি একজন ভারতীয় হয়ে, মহিলা হয়ে আরেকটি ভারতীয় মহিলাকে এইভাবে নোংরা কথাবার্তা বলছি, ছোট করছি, অপমান করছি। তাহলে সেই ক্ষেত্রে অন্য দেশ থেকে, বাংলাদেশ থেকে বা অমুক দেশ থেকে যদি এখানে ভারতীয় মহিলাদের নিয়ে কিছু বলে, তাতে ক্ষতি কোথায়? নিজেরাই যদি নিজেদের মাংস যদি ছিঁড়ে কুটে খাই, তাহলে বাইরের লোকেরা ছিঁড়বে না, এটার গ্যারান্টার কে হবে? এটা তো স্বাভাবিক কথাই, বাইরের লোকেরা তো আরও বলার সুযোগ পাবে। আজকে আমি এখানে দেখেছি যে এই যে একটা বাহিনী বা একটা কর্মীর আন্ডারে থেকে এরা যাচ্ছে তাই ভাবে যে কোনো সময় যে কোনো কাউকে অ্যাটাক করতে পারে, যে কোনো সময় যে কোনো কাউকে। কেন অ্যাটাকটা করে? কারণ বাচ্চার বাবার এগেনস্টে যদি কেউ কথা বলেছে, বা এই যে যিনি আছেন বাচ্চার বাবার লিগাল অ্যাডভাইজার, তার সম্পর্কে যদি কেউ কোনো রকমের একটা মানে বিরোধিতা করেও যদি কোনো রকমের ভিডিও নামিয়েছে, সাথে সাথে ওই পাশ থেকে তার বাহিনীর লোকেরা বসে যায় কি তাকে, মানে যে যে বিরোধিতা করছে তাকে নিয়ে নোংরা কথাবার্তা বলতে, তাকে বাজা, তাকে লিকেজ বালি, তাকে ব্লকেজ বালি, তুই হনুর কাটা নুনু দিয়ে ফাটিয়ে নে। তারপরে হচ্ছে সীমাদিকে তো পতিতা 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 পতিতা, মানে বলতে বলতে মানে হয় তাদের মুখের হয়তো মানে কি বলবো থুতুই শুকিয়ে গেছে এই রকমভাবে বলতে বলতে। আর সীমাদিকে বলার সাথে সাথে সীমাদির ছেলেটাকে নিয়ে, সীমাদির মেয়েটাকে নিয়ে, সীমাদির স্বামীকে নিয়ে কাকে না বলেছে, এমনকি সীমাদির স্বামীকেও পর্যন্ত বলেছে যে একটা অসুস্থ মানুষ যে কিনা বিছানায় ওই রকমভাবে শয্যাশায়ী ছিলেন, হাসপাতালে ভর্তি ছিলেন, তাকেও পর্যন্ত বলেছে যে ওই কি এক লাথি মেরে তাকে কি ইসে তোল, খাটে তোল। হ্যাঁ, এটা কি কন্ট্রোভার্সি? তারপরে কি সীমাদির ছেলেকেও কি বলছে, সীমাদির ছেলেকেও বলছে সে নাকি ওই 16 বছর বয়সে না কত বছর বয়সে সে নাকি খাট কাঁপায়। আরে ভাই, স্বাভাবিক কথাই, একটা বিয়ে হলে একটা স্বামী স্ত্রীর সম্পর্কে তো খাট কাঁপানোটাই স্বাভাবিক, এটার জন্যই তো বাড়ির বড়রা বিয়ে দিয়ে থাকে। তা যদি সেখানে অল্প বয়সের ছেলেমেয়েরা বিয়ে করে, খাট কাঁপানোর জন্যই তো বিয়ে করছে। আর যে বলছে যে বলছে বা যারা বলছে তারা কি খাট না কাঁপিয়ে খাটটাকে একদম ভালোভাবে রেখে দিয়ে তারপরে কি বাচ্চার জন্ম দিয়েছে? দেয়নি তো। তাহলে এই ধরনের কথাবার্তা এখানটায় কেন আসবে? আমার কথা হচ্ছে এই ধরনের কথাবার্তা এখানটায় কেন আসবে? এই কথাবার্তা তো এখানে আসা উচিত নয়। একটা অসুস্থ মানুষ যে কিনা কন্ট্রোভার্সির কোনো দিন কোনো জায়গায় আসে না, অর্থাৎ সীমাদির বর, তাকে মাতাল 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 মাতালকে বেড থেকে লাথি মেরে চিতায় তোল, হলো কি বলো হরি বল হরি বল, এইগুলো কি কন্ট্রোভার্সি? সীমাদির মেয়েটা যে কিনা কোনো জায়গায় থাকে না, সেই সীমাদির মেয়েটার এই আমাদের মানে কি বলবো আর একজন মেল ক্রিয়েটার কি করলো, সীমাদির মেয়ের বুকের ছবি জুম করে নিয়ে এসে সেইটাকে নিয়ে দেখিয়ে প্রমাণ করার চেষ্টা করলো যে সীমাদির মেয়ে নোংরা। আরে ভাই, কেউ যদি মানে নাচতে গিয়ে হোক বা ভিডিও করতে হোক, দেখুন আমার এখানে এই অবধি দেখা যাচ্ছে, এবার এটাকে কি করবে, পুরো এইভাবে জুম করে নিয়ে দেখানোর চেষ্টা করবে যে কি আমিও নোংরা। তা এইগুলো যদি হয় তাহলে তো এখানে কন্ট্রোভার্সি করা যাবে না। আজকে একজন এসেছেন, তিনি ওয়াইটি পরিষ্কার করতে এসেছেন, সবাইকে চারদিক থেকে কেস অমুক তমুক দিয়ে মুখ বন্ধ করাচ্ছেন, সবাইকে বলছেন আপনারা ভালো ভাষায় ভিডিও করবেন, আপনারা গায়ের মধ্যে ওড়না নিয়ে ভিডিও করবেন, আপনারা নিজেদেরকে এমনভাবে প্রেজেন্ট করবেন যাতে করে সব লোকে মানে এই দেশ বিদেশের মানুষ আপনাদের দেখে প্রশংসা করে যে হ্যাঁ এরা ভালোভাবে ভালো পোশাক পরিহিত অবস্থায় এরা এখানটায় এসে ভিডিও করছে, অমুক করছে তমুক করছে। হ্যাঁ, এই রকমভাবে বলে তার যে দলের যে বাহিনীর লোকেরা যদি সেই জিনিসগুলোই করে তাহলে তার এখানে বলে লাভটা কি হচ্ছে? আজকে মুখের ভাষা খারাপ করতে বারণ করছেন যিনি এসেছেন, ভালো কথা, অবশ্যই এটাকে অ্যাপ্রিসিয়েট করার মতো, কিন্তু সেই ক্ষেত্রে তার দলের লোকেরাই যখন এই ধরনের নোংরা গালাগালি খিস্তা খিস্তি, অন্য লোককে ভয় দেখাচ্ছে, থ্রেট দেখাচ্ছে, কাউকে লাথি মেরে কাঁটা তারের বেড়ার উপর থেকে পাঠিয়ে দেবে, কাউকে 63, কাউকে 49, কাউকে পতিতা, আজকে তো মানে রুনাদের এই ব্যাপারটার জন্য মানে চরম লেভেলে গিয়ে নোংরামি, চরম লেভেলে গিয়ে নোংরামি পানা করেছে। তো এই ব্যাপারগুলো কি ওনার নজরে পড়ে না? এই কথাগুলো যখন আপনি বলতে যাবেন, বলবেন আপনারা দেখুন, যদি পারেন তো আপনারা কেস করুন। কেন সেই ব্যাপারটাকে উনি নিজের হাতের কন্ট্রোলের মধ্যে নিয়ে সেই ব্যাপারটাকে কেন উনি মানে সমস্যার সমাধান করছেন না? এই যে ওনার বাহিনীর লোকেরা বা ওনার যে মানে উনি যাদেরকে এখন নতুন করে কর্মীর আন্ডারে নিচ্ছেন, তার বাহিনীর লোকেরা যদি এই ধরনের কথাবার্তা বলে বা এই ধরনের কার্যকারিতার করে থাকে, তাহলে কি তার কোথাও না কোথাও তার একটা মান বলুন বা সম্মান বলুন, তাতে করে কি সেইখানটায় কি দাগ পড়ছে না? এতে করে কি তার মান সম্মান বাড়ছে? আগে দেখতে মানে দেখবেন এই যে এই যিনি আছেন বাচ্চার বাবার লিগাল অ্যাডভাইজার, তার একটা লাইভ হলেই মানুষ মানে ঝাঁপিয়ে পড়তো, মানুষ সেখানে ঝাঁপিয়ে পড়তো তার কথা বা তার বক্তব্য শোনার জন্য। এখন দেখবেন তো তার লাইভে অত ভিউজ হয় কি না, অত ভিউজ হয় কি না? একটা অত 10,000-এর চ্যানেলের সেই ক্ষেত্রে ভিউজ দেখবেন তো আগে, সেই ক্ষেত্রে কত কত একটা লাইভ হওয়ার সাথে সাথেই কত কত লোক গিয়ে হামড়িয়ে পড়ে থাকতো যে হ্যাঁ, যতক্ষণ লাইভ হতো ততক্ষণ। এখন মানুষ যায় কিনা? তার মানে ওনার গ্রহণযোগ্যতা এখানে কমে যাচ্ছে। কেন কমে যাচ্ছে? জাস্ট because ওনার এই যে যে সমস্ত মানুষেরা আছেন তাদের এই কর্মকারী মানে কর্ম বা কার্যকারিতার জন্য সেই ক্ষেত্রে মানুষ কি করছে, মানুষ এদের থেকে আলাদা হয়ে যাচ্ছে যে এদেরকে কি দেখব, যারা সমাজ পরিষ্কার করছে, যারা সমাজ সেবার নামেই সমাজকে আরও নোংরা করছে, সমাজের মেয়েদের চরিত্র নিয়ে নোংরাভাবে কাটাছেড়া করছে, কারোর বুকের ছবি জুম করে এনে দেখাচ্ছে, কারোর অসুস্থ স্বামীকে বলছে মাতালকে লাথি মেরে চিতায় তোল, কারোর ছেলেকে নিয়ে বলছে তার ছেলে 16 বছর বয়সে খাটকা পায়, কারোর মেয়ের সম্পর্কে নোংরা কথাবার্তা বলছে, তারপরেও তাকে পতিতা পতিতা বলছে, তারপরেও আবার বলছে কি তোর বর আর তোর মা কি উ আ আউচ করতো আর তুই সেটা দরজার বাইরে থেকে শুনেছিস। তো এই যে কথাবার্তা, এই কথাবার্তা যদি এখানটায় যে যিনি এসেছেন তিনি যদি প্রতিবাদ না করেন, তাহলে তো মানুষ তো বুঝেই যাচ্ছে যে হ্যাঁ উনি এক পেশে, উনি এইগুলোর কোনো দিনই সমস্যার সমাধান করতে পারবেন না। উনি মানুষকে এসে এখানটায় ভয় দেখাবেন, থ্রেট দেবেন, এই কাজগুলো করবেন বলেই উনি এসেছেন। তার ফলে মানুষ এখন সেখান থেকে সরে গেছে, তার গ্রহণযোগ্যতাটাই কমে গেছে। এখন বলুন তো মানুষ আর ভয় পায়? মানুষ আর ভয় পায়? রোজ ভয় যদি দেখাতে থাকে, রোজ ভয়, রোজ ভয়, রোজ ভয়, কেউ কি আর ভয় পাবে? আরে ভাই, কেস করে সেখানে হয়তো দৌড়াদৌড়ি, ছোটাছুটি, হ্যাঁ টাকা পয়সা এই ধরনের কিছু হতে পারে, কিন্তু এর থেকে এর বাইরে তো আর এর বেশি তো আর কিছু হতে পারে না। কি লাভ হচ্ছে এই করে? আজকে যদি ওয়াইটি পরিষ্কার করতে আসাই হওয়া উচিত, তাহলে তো সবাইকেই বলতে হবে যে না, তোমরা এই ধরনের কাজগুলো করো না, তোমাদের এই কাজগুলো মানায় না। বিশেষ করে আমার দলের মধ্যে যখন আছো, আমি যখন তোমাদের একটা কর্মীর একটা জায়গায় তোমাদের আমি উত্তীর্ণ করার চেষ্টা করছি, সেই ক্ষেত্রে তোমাদের এই সমস্ত কাজকর্মেতে আমার ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। কোথায় সেই সমস্ত না করে উনি আবার কি করবেন, ওনার কানের মধ্যে যারা যারা যে সমস্ত কথাগুলো ঢুকিয়ে দেবে সেই কথাগুলোকে নিয়ে উনি আরও তাদেরকে নিয়ে, মানে যাদের এগেনস্টে তার দলের লোকেরা বলছে তাদেরকে উনি এখানে থ্রেট দিতে বসবেন। সেদিন আমি ওনার লাইভের মানে ঢুকি তো নাই, বিরক্তি লাগে আমার ওই সমস্ত অল টাইম ওই ভয় দেখানো। তো উনি বলছেন যে হ্যাঁ এখানে ওই মেল ক্রিয়েটার একজনকে যা লাইভ দিয়েছে না, মানে আমার কথা বলছে, সেই লাইভে তো আমাকে অমুকে বললো, তো দারুণ দারুণ। আপনি তো একজন সমাজকর্মী, অবশ্যই আপনার কি কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটার কাকে কি বলছে, কার লাইভে কি হচ্ছে, এইগুলো দেখার বিষয়বস্তু কি আপনার?
এইগুলো তো আপনার নয়, আপনি তো এখানে কন্ট্রোভার্সি করতে বসেননি। তাহলে তো বলতে হবে এই মেল ক্রিয়েটার যখন থালা বাজিয়ে বাজিয়ে আপনাকে যখন গালমন্দ করেছিল, যখন আপনাকে জুতোর মালা পরিয়েছিল, তাহলে সেই বিষয়টা নিয়েও সবাই খুব এনজয় করেছিল, সেই বিষয়টা নিয়েও খুব এনজয় করেছিল। আপনি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার নন, আপনি একজন নিজেকে পরিচয় কি দেন, আপনি একজন হিউম্যান রাইটসের একজন অ্যাক্টিভিস্ট। ভালো কথা, তো কে কাকে কোথায় কি লাইভ করে কি বলছে সেগুলো তো দেখার বিষয়বস্তু আপনার নয়, কিন্তু উনি কি করছে সেই ব্যাপারটাকে নিয়ে অ্যাপ্রিসিয়েট করছে, ও কি লেভেলের সেই বলেছে। আজকে যদি নিজে একটা জায়গায় মানে পরিষ্কার, তার মানে বুঝতে পারছেন যে এখানে কি ধরনের জিনিস চলছে, এখানে গুন্ডারাজ চলছে। এই গুন্ডারাজের যদি কেউ প্রতিবাদ করে, সাথে সাথে তার ব্যক্তিগত জায়গায় গিয়ে এরা আক্রমণ করবে, তাদেরকে নিয়ে নোংরা নোংরা ভাষায়, অকথ্য ভাষায় গালিগালাজ করবে, তাদেরকে যার পরনাই অপমান করবে। এইগুলো আপনাকে মেনে নিতে হবে, সহ্য করতে হবে। যদি আপনি এর বিরুদ্ধে কোনো রকমের মুখ খোলেন, তাহলে এই কেস তাকে আইনের আওতার মধ্যে আনার কথা বলছে। অথচ যারা এই ধরনের কাজগুলো করে যাচ্ছে তাদের এগেনস্টে তো কই কিছু হচ্ছে না। আজকে রুনাদি বাচ্চার বাবার বিষয় নিয়ে, বাচ্চাকে পড়ানোর বিষয় নিয়ে, যে এডুকেশনের ব্যাপারটা নিয়ে বলেছে বলে সেইখানে রুনাদির বুকের খাঁজের ছবি জুম করে এনে সেটাকে দেখানো হচ্ছে রুনাদি কত নোংরা। তো আর একজন দিদিরও তো হাজবেন্ড দেখলাম যে বাচ্চার বাবার এই একই ব্যাপার নিয়ে, এডুকেশনের ব্যাপার নিয়ে তিনিও বিরোধিতা করেছেন। কই তার ক্ষেত্রে তো বলা হচ্ছে না যে হ্যাঁ তাকেও এই রকমের কাটা তারের বেড়ার বাইরে দিয়ে লাথি মেরে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে, কারণ তিনি তাদের দলের অন্তর্ভুক্ত একজন কর্মীর মধ্যে পড়ে যাচ্ছেন বলে কি তার হাজব্যান্ডকে বলা যাচ্ছে না? কি ধরনের দ্বিচারিতা এখানে চলছে একবার বলুন তো। আজকে আমরা কথার মাধ্যমে সেখানটায় লড়াই করব যে হ্যাঁ ভালোভাবে ভীষণ সুন্দর করে গুছিয়ে লজিক দিয়ে কথা বলবো, কিন্তু না, সেখানটায় গিয়ে কি করা হচ্ছে, সেখানে গিয়ে কারোর শরীরের ছবি, গোপন অঙ্গের ছবিকে হাইলাইট করে মানুষের সামনে এনে বোঝানো হচ্ছে যে এই মহিলা কত নোংরা, এই মহিলা কত নোংরা। তাহলে বুঝতে পারছেন যে মন মানসিকতার দিকে কিভাবে আমরা পিছিয়ে আছি। আমরা নিজেদেরকে সভ্য সমাজের নাগরিক বলে দাবি করি, আমরা মনে করি যে আমাদের ভারতবর্ষকে আমাদের সবার সেরা করতে হবে, কিন্তু আমাদের চিন্তা ভাবনার মধ্যেই তো এখনও কোনো রকমের উন্নতি লাভ করেনি। কি করে হবে, কি করে করব? আমরা নিজেরা নিজেদের দেশের মানুষের মাংস ছিঁড়ে খাচ্ছি, তারপরেও আবার কি বলছি, বাংলাদেশের লোকেরা আমাদের কেন বলছে? তা সবার আগে তো আমাদের নিজেদের সংশোধিত হতে হবে। আমরা নিজেরা যাতে করে এই ধরনের কাজকর্ম না করি সেই বিষয়টাতে আগে আমাদের নজর দিতে হবে। আমরা নিজেরাই নিজেদেরকে নোংরা করছি, নিজেরাই নিজেদেরকে উলঙ্গ করে দিচ্ছি, তারপরে আবার বাংলাদেশ নিয়ে আমরা কথা বলছি, ওদের দেশের এটা খারাপ, ওদের দেশের ওটা খারাপ, ওদের দেশের অমুক খারাপ। সবচেয়ে বড় খারাপ তো আমাদের মন মানসিকতা, আমাদের চিন্তা ভাবনা, সেটাকে আমাদের আগে বদলাতে হবে, তারপরে গিয়ে আমি অন্যদের কিছু বলতে পারি, তাই নয় কি? যাক গিয়ে, তবে আমার একটাতেই আমার সত্যিই বাজে লেগেছে। আমি তীব্র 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 প্রতিবাদ জানাই যে রুনাদির এই যে জিনিসটা এরা করেছে, এটার আমি সত্যি তীব্র নিন্দা জানাই, তীব্র থেকে তীব্র। এবার আপনারাই বিচার করবেন। আমার ভিডিওটা আমি আজ এই অবধিই রাখলাম। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রাখবেন, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রাখবেন এই রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.